সুবিশাল শিং বিশিষ্ট এই গরুর জোড়া জিঞ্জিরা বাজারে দাম চাচ্ছে তারা সতেরো লক্ষ টাকা। জিঞ্জিরা বাজারে গরুর হালচাল, আসলে জিঞ্জিরা বাজারে দাম একটু বেশি চাচ্ছে অন্যান্য বাজারের তুলনায়।
সিংটা ধরে।
জিঞ্জিরা আগানগর একটু দাম বেশি মনে হচ্ছে। তো ইনশাআল্লাহ আপনারা আসতে পারেন, দেখেন।
দেখ মুখ না উড়ে
তেমন বেচাকিনি না হলেও পর্যাপ্ত পরিমাণে গরু আছে, যদিও কাস্টমার কম, কিন্তু গরু আছে পর্যাপ্ত পরিমাণে।
টাকার বিচারে রইলেন।
জিঞ্জিরা বাজার দেখছেন, জিঞ্জিরা গরুর হাট। ছোট বড় দেশি বিদেশি সব ধরনের গরু এখানে আছে। ফরিদপুর, কুষ্টিয়া, বিভিন্ন এলাকার গরু এখানে আছে। দেখতে খুব সুন্দর মাশাআল্লাহ। আসেন দেখেন ইনশাআল্লাহ।